আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের পর্বটি শুরু করছি। আমাদের আজকের পর্বের বিষয়, একটি জমির কি কি কাগজপত্র থাকতে হয় এবং একটি জমি ক্রয় এবং বিক্রয় করতে আপনাকে যে সকল কাগজপত্র অবশ্যই আপনার সংগ্রহে রাখতে হবে। একটি জমির সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটি ডকুমেন্টস থাকে। প্রথম হচ্ছে জমিটির দলিল, দ্বিতীয়টি হচ্ছে জমিটির খতিয়ান, তৃতীয়টি হচ্ছে জমিটির ম্যাপ। উক্ত কাগজপত্র ব্যতীত আপনি কখনো জমির মালিকানা দাবি করতে পারেন না বা আপনি জমি হস্তান্তর করতে পারেন না কিংবা ক্রয় করতে পারবেন না এই সকল কাগজপত্র ব্যতীত। তিনটি ডকুমেন্টসের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ডকুমেন্টসটি হচ্ছে দলিল। দলিল হলো সম্পত্তির মালিকানা প্রমাণের জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান বা documents. Deed is most important for proof your property ownership. আপনার জমির মালিকানা প্রমাণ করতে হলে আপনাকে অবশ্যই আপনার দলিলটি দেখাতে হবে। এখন আমরা জানব খতিয়ান কি। খতিয়ান হলো জরিপ বিভাগ কর্তৃক সরজমিনে আপনার জমিতে গিয়ে জমির মালিকানার বিবরণ ও নকশা তৈরি করে যে রেকর্ড প্রকাশ করে তাকেই মূলত খতিয়ান বলা হয়। এখন আমাদের দেশে এই খতিয়ানের মধ্যে দুইটি ভাগ আছে। একটি হচ্ছে রেকর্ডীয় খতিয়ান আর আরেকটি হচ্ছে নামজারি খতিয়ান। রেকর্ডীয় খতিয়ান হচ্ছে যেটি জরিপ বিভাগ কর্তৃক আপনার সরজমিনে গিয়ে আপনার জমির মালিকানার বিবরণ ও নকশা তৈরি করে যে রেকর্ড প্রকাশ করেছে সেটি হচ্ছে রেকর্ডীয় খতিয়ান। আর নামজারি খতিয়ান হচ্ছে সর্বশেষ রেকর্ড হওয়ার পরে যে জমিটি আপনি ক্রয় করবেন, উক্ত জমি ক্রয়ের পর আপনার জমিটি আপনার নামে খতিয়ান করার জন্য যখন আপনার ভূমি অফিসে যে ব্যক্তির কাছ থেকে আপনি জমিটি ক্রয় করেছেন তার নাম কর্তন করে আপনার নামে একটি খতিয়ান তৈরি করার জন্য সেই খতিয়ানটি হচ্ছে নামজারি খতিয়ান বা নামজারি পর্চা। এখন আমরা জানব রেকর্ডীয় খতিয়ান সম্পর্কে। আমাদের দেশে চারটি রেকর্ডীয় খতিয়ানের প্রচলিত আছে। চারটি খতিয়ানের প্রথমটি হচ্ছে সিএস খতিয়ান, দ্বিতীয়টি হচ্ছে এস এ খতিয়ান, তৃতীয়টি হচ্ছে আর এস খতিয়ান, সর্বশেষ যে খতিয়ান সেটি হচ্ছে বিএস বা বিআরএস খতিয়ান। কিছু দাগ নিয়ে একটি মৌজা গঠিত হয়। মৌজাকে ভূমি জরিপের এককও বলা হয়। আপনার জমিটির চেইন অফ অনারশিপ ঠিক আছে কিনা আপনাকে দেখতে হবে। চেইন অফ অনারশিপ হচ্ছে জমিটির পূর্ব শুরু থেকে, জমিটির জন্মের শুরু থেকে আপনার কাছে আসা পর্যন্ত জমির যত খতিয়ান আছে, C S, S A, R S, B R S, B S, এই খতিয়ানগুলো ঠিক আছে কিনা ক্রমান্বয়ে সকলের একজনের হাত থেকে আরেকজনের হাত পর্যন্ত এই খতিয়ানের দাগ, খতিয়ান নাম্বার এবং যার কাছ থেকে জমিটি ক্রয় করছেন তার নাম পর্যন্ত খতিয়ান ঠিক আছে কিনা, এই বিষয়গুলো আপনি ভালোভাবে যাচাই করে নিতে হবে। তারপরে যে বিষয়টি সেটি হচ্ছে অবশ্যই আপনার জমির একটি খাজনা রসিদ লাগবে। আপনি জমিটি যখন আপনার নামে রেকর্ড হবে, আপনার নামে খতিয়ানভুক্ত হবে, তখন ওই জমির আপনি প্রতিনিয়ত প্রতি বছর খাজনা পরিশোধ করতে হবে এবং এই খাজনা রসিদ যখন আপনি জমিটি হস্তান্তর করবেন অথবা ব্যাংকে মর্গেজ দিবেন তখন আপনার এই খাজনা রসিদের প্রয়োজন হবে। আর আরেকটি বিষয় হচ্ছে আপনার এই জমির একটি ডিসিআর লাগবে। ডিসিআর আপনার এই দলিলের খতিয়ানের সাথেই থাকবে। এই ডিসিআর আপনার জমি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে প্রয়োজন হবে। তারপরে বিষয়টি হচ্ছে আপনার মৌজা ম্যাপ। এই মৌজা ম্যাপ খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই মৌজা ম্যাপেই আপনার জমিটি কোন দাগে কত নম্বরে কোথায় অবস্থিত সবকিছু মৌজা ম্যাপের উপরেই নির্ভরশীল। তারপরে যে বিষয়টি লাগবে সেটি হচ্ছে এই সম্পত্তি যদি আপনি ক্রয় সূত্রে মালিক না হয়ে উত্তরাধিকার সূত্রে মালিক হয়ে থাকেন, তাহলে যদি আপনার উত্তরাধিকারের মধ্যে এই সম্পত্তি বাটোয়ারা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার বাটোয়ারা দলিলটি আপনাকে যাচাই করতে হবে এবং বাটোয়ারা দলিলটি প্রয়োজন হবে। আর যদি উক্ত সম্পত্তি তাদের মধ্যে বন্টন না হয় তাহলে ওই যাদের কাছ থেকে সম্পত্তিটি আপনি ক্রয় করবেন ওই সম্পত্তির উত্তরাধিকার সম্পত্তির একটি উত্তরাধিকার সনদ আপনাকে নিতে হবে এবং এটি আপনার সংগ্রহে রাখতে হবে। এবং আরেকটি বিষয় সেটি হচ্ছে আপনার যে জমিটি আপনি ক্রয় করবেন বা হস্তান্তর করবেন উক্ত জমিটি কোনো ব্যাংকে বন্ধক রাখা আছে কিনা তা অবশ্যই আপনি যাচাই বাছাই করে নেবেন। তারপরে যে বিষয়টি সেটি হচ্ছে যে বায়া দলিল। বায়া দলিল বিষয়টি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিচ্ছি। সেটি হচ্ছে আপনি যার কাছ থেকে জমিটি ক্রয় করছেন উনি যদি তার পূর্বে কারো কাছ থেকে উক্ত জমিটি ক্রয় করে থাকে তাহলে তার কাছ থেকে আপনি জমিটির বায়া দলিল নিয়ে নেবেন এবং তার পূর্বে যদি উনি কারো কাছ থেকে জমিটি ক্রয় করে থাকে তাহলে উক্ত ব্যক্তির যে দলিল সে দলিলটিও আপনার কাছে থাকবে। এভাবে পরস্পর ক্রমান্বয়ে যার কাছ থেকে যে ক্রয় করেছে এইভাবে যে দলিলগুলো আপনার পর্যন্ত আসছে এই দলিলগুলোকেই মূলত বায়া দলিল বলা হয়।